মাত্র 48,000 টাকায় হাই কোয়ালিটির জার্সি পাচ্ছে। কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, মাথাটা কাজলে মাথা, চোখটা বড় বড়, আবার কানটা একদমই ছোট। মাত্র 48,000 টাকায় ঝুটিয়ালা জার্সি। গরুটার গ্রোথটা দেখবেন, জাত মান বৈশিষ্ট্যটা দেখবেন, মাত্র 48,000 টাকায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
আপনার এখানে শুধুমাত্র জার্সি বকনা বাচ্চাটা পাওয়া যাবে সবসময়?
জি, আমার কাছে মোটামুটি জার্সি বকনায় পাবেন, 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত আছে। এর মধ্যে সব ধরনের গরুই আছে আমার কাছে।
আচ্ছা
দর্শক ভাইরা আসবে, বাস্তব সরজমিনে আসি, খামারে আসি, 10টা দেখে একটা নিবে।
জি।
অনেক গরু আছে, দর্শক ভাইরা যে ধরনের চাহিদা সে ধরনের পাবে। যদি মনে করে রেডি নিবো রেডি নিবে, বীজ দেওয়া নিলে বীজ দেওয়া নিবে, আর যদি মনে করেন মাঝারি সাইজ নিয়ে মাঝারি সাইজ পাবে, 6 মাসে পালে 6, সব সাইজের গরু আছে এক কথায়। তো দর্শক ভাইরা আমাদের কাছে আসে, সব ধরনের গরু আসি বাস্তব সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আচ্ছা, গরু আছে অনেক ভাই, আমি মাত্র 6টা ছোটো কোয়ালিটির বাচ্চা দেখাবো আর কি।
আচ্ছা,
গরু আছে অনেক, প্রেগনেন্ট আছে, রেডি আছে, বীজ দেওয়া আছে, সময় জি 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 সব সময় পাওয়া যায়, সব সময় থাকে।
মোটামুটি সবই পাওয়া যাবে আর কি। আচ্ছা আশিক ভাই, চলেন যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানি।
চলুন দেখায়, দর্শক ভাইরা দেখান, গরুগুলো দেখান, জাতমানটাও দেখান, আবার দামটাও দর্শক ভাইরা অন্য জায়গার প্রতিবেদন দেখে কম্পেয়ার করবে। তো দর্শক ভাইরা বলবো, জাত দিয়ে গরু নেবেন তাহলে দামে ঠকলেও সমস্যা নাই, ভবিষ্যতে ভালো হবে আর কি।
আচ্ছা ভাই চলুন।
চলুন দেখায়।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আশিক ভাই, ১ নম্বরে জার্সি বাচ্চাটা বয়সটা বিস্তারিত ভাই।
এটা আনুমানিক বয়স 7 মাস প্লাস। বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইরা, দেখেন মাথাটার বৈশিষ্ট্য দেখান যে কতটুকু মাথা। আবার দেখেন যে ভাই ঝুঁটিটা দেখেন, এই যে ঝুঁটি দেখছেন, আর কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, চোখ দুটো টানা টানা, মানে গ্রোথটাই অন্যরকম, কানটাও ছোট।
আচ্ছা
আর এই যে নেজের কাছ থেকে একদম স্ট্রেট ভাই, নেজের কাছ থেকে একদম স্ট্রেট, নেজটাও খাটো, মানে জাত মানে খুবই ভালো আছে। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা, দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
আর এই যে উলানটা যে দেখান, এই দেখেন উলান দেখেন ভাই, এই দেখছেন কি উলান, আর বাঞ্চাটা দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা ঠিক আছে বাচ্চা।
আর এই যে ভাই খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে ১ নম্বরে বাচ্চাটা বয়সটা ৭ মাস হবে,
জি ভাই, 7 মাস হবে, মাথায় ঝুটি আছে। দর্শক ভাইরা দেখান, কান দুইটা ছোট, মানে শেপটাই অন্যরকম।
মাথাটা ভালো আছে।
জাত মানে দর্শক ভাইরা দেখান, জাত দর্শক ভাইরা বিবেচনা করে যে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে গরু তাতে।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম রাখছে আমি একদম 48,000 টাকা,
আচ্ছা বন্ধুরা, ১ নম্বর জার্সি বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন 48,000।
48,000 টাকা। দর্শক ভাইরা এরম দামে এরম জিনিস যেন মিলায় নেয়।
তারপরে ২ নম্বরে এই জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটার আনুমানিক বয়স 6 মাস। এটা একটি জার্সি বকনা বাচ্চা। এটার বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইদের, মাথাটা একদমই ছোট, আবার চামচা দেখেন এই যে একদমই পাতলা, একদমই পাতলা। এই যে ভাইয়া দেখছেন, আবার নেজের কাছে একদম স্ট্রেট, নেজটাও খাটো। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান। খাওয়া দাওয়া খুব ভালো।
এনাদের কাছ থেকে একদম স্ট্রেট, একদম এল পেটেন। আবার উলানটা দেখান দর্শক ভাইদের, এই দেখেন, দেখেন যে উলানের চামড়াটা এত সুন্দর মানে পাতলা, দেখেন, দেখছেন?
দেখি বাচ্চাটা।
আর বান চারটা দেখেন অনেক দূরে দূরে, আর উলানটা থমথমে, দেখছেন?
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
আর বাচ্চার এই পিসের এই উলানের শেপটা নিচে অন্যরকম।
আর 2 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটার আনুমানিক বয়স 6 মাস।
এটা 6 মাস হবে।
যে আমাদের কালেকশন করার জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না আনুমানিক বয়স।
এ বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আমি 2 এবং 3 দুইটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি 37,000 টাকা পিস।
আচ্ছা বন্ধুরা শুনলেন, 2 নম্বর আর 3 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 37,000 করে।
জি জি, 2 নম্বর বাচ্চা,
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে 3 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটার আনুমানিক বয়স 6 মাস। এই বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন মাথাটা দেখেন, মাথাটা কি গর্জিয়াস, একদমই ছোট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত। আবার দেখেন চোখটা টানা টানা, গলায় কিন্তু বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই, এবং নেজের কাছ থেকে স্ট্রেট। বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান তাই বুঝতে পারবে। আবার নেজটা একদমই খাটো ভাইয়া।
দেখি বাচ্চাটা একটু দেখি।
জি দেখান,
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
দেখেন, জি জি, এই যে দেখেন দর্শক ভাইরা দেখান, নিপুলচাটা খুবই সুন্দর আছে, ফাঁক ফাঁক আছে আর কি।
আচ্ছা, তাহলে 3 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে
আনুমানিক বয়স 6 মাস।
6 মাস।
জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 2 নম্বর আর এই 3 নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 37,000 করে।
জি, 37,000 টাকা পিস। দর্শক ভাইরা জাতমানটা দেখবে আর কি।
দেখলেন এটা 3 নম্বর বকনা বাচ্চা জার্সি।
জি,
4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আশিক ভাই 4 নম্বরের বাচ্চাটা বয়সটা বিস্তারিত হয়
এটা আনুমানিক বয়স 10 মাস। এটা একটি জার্সি বক্সনা বাচ্চা। এই বক্সনার বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখান, যে দর্শক ভাইরা বৈশিষ্ট্যটা দেখান, দেখান যে কি পরিমাণ বৈশিষ্ট্য আসছে। বিশেষ করে মাথাটা দেখান, দেখেন মাথাটা কাজলে কানটা ছোট, প্লাস গলায় কিন্তু বিন্দু পরিমাণ কম্বল বা ঝোল নাই। আবার নেজের মাজার গেটআপটা দেখান দর্শক ভাইরে, দেখেন মাজাটা কত সুন্দর, একদম এল পেটেন, আবার নেজটাও খাটো। মানে একটি আদর্শ জার্সি যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এটার মাঝে বিদ্যমান আছে কিন্তু।
দেখি একটু নিপুলটা
জি অবশ্যই দেখান দর্শক ভাইরে, এই যে ভাই দেখান, এই যে উলানটা দেখান, দেখছেন ভালো, প্লাস বানচাটা দেখেন যে অনেক ফাঁক ফাঁক।
ভালো আছে, নিপুল 4টা
আবার এই চামড়া যে ভাই একদমই পাতলা, এই দেখেন মানে এর জায়গা না শুধু ভাই, এই যে দেখেন কি জায়গা, দেখছেন খুবই সুন্দর।
ওলানের জায়গা আছে আর কি। আচ্ছা, 4 নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে
10 মাস প্লাস আর কি।
10 মাস প্লাস।
জি,
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি 58,000 টাকা ভাইয়া। দর্শকরা বাচ্চার গ্রোথটা দেখবে আর বৈশিষ্ট্যগুলো দেখবে ভাইয়া। আর খাওয়া দাওয়া খুবই ভালো, খানেওয়ালা বাচ্চা।
বন্ধুরা 4 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনলেন 58,000।
জি,
মাশাআল্লাহ, ৫ নম্বরে সুন্দর একটা জার্সি বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আশিক ভাই, ৫ নম্বরে বাচ্চাটার বয়সটা বিস্তারিত।
এটা আনুমানিক বয়স 1 বছর। এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের মাথার বৈশিষ্ট্যটা দেখান ভাইয়া, গরুটার মাথার শেপটা দেখান, প্লাস কানের ভিতর কি পরিমাণ লোম দেখান, যে ছোট কান এবং কান লোমে ভর্তি। আবার গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই।
অনেক পশম কানের ভিতর।
কালারটা সুন্দর, অনেক সুন্দর বিস্কিট কালার। আবার গ্রোথটা সুন্দর এবং নেজের কাছে না একদম স্ট্রেট। মাথাটা দেখান যে কত সুন্দর ভারী, নেজটা খাটো। সর্বকথা যে একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এটার মধ্যে বিদ্যমান আছে। আবার খানেওয়ালা খুবই সুন্দর, মাথাটা দেখেন একদম পিছন থেকে একদম আগা পর্যন্ত এল শেপ।
আচ্ছা, দেখি ওলানটা।
নেজটাও খাটো, দেখেন উলান পালানটা দেখান, দেখেন কি থমথমে উলান ভাইয়া দেখান, এই যে দর্শক ভাইরা দেখেন, এই দেখেন উলান কি সুন্দর থমথমে, এই যে ভাইয়া, এই যে দেখছেন।
আচ্ছা, ঠিক আছে, বাচ্চাটা
আর বানচাটা দেখান যে অনেক সুন্দর, মোটা মোটা সুন্দর বান।
৫ নম্বরের বাচ্চাটার বয়সটা তার কেমন হচ্ছে?
এটা আনুমানিক বয়স 1 বছর আর কি।
১ বছর হবে।
জি, খুব গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাইয়া। আর এত খানেওয়ালা, মানে সব দিক দিয়ে বাচ্চাটা 100 100 আছে। জাতমান বলেন, খাওয়া দাওয়া বলেন, গ্রোথ বলেন, আবার একটি আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকার দরকার জার্সি গরুর, সে বৈশিষ্ট্যগুলো এটার মাঝে বিদ্যমান।
এ বাচ্চাটার দামটা কেমন?
এটার দাম রাখছি আমি 65,000 টাকা ভাইয়া।
৫ নম্বর জার্সি বাচ্চাটার দাম ৬৫,০০০।
জি, 65,000 টাকা। দর্শক ভাইরা দেখান সুন্দর করে, একদম সীমিত দামে ভাইয়া।
আশিক ভাই, তারপরে ৬ নম্বরে একটু বড় সড়ো বকনা দেখছি, এটা জার্সি, এটার বয়সটা বিস্তারিত।
এটা এখনো বয়স হয় নাই, এটা বীজ দেওয়া আছে, 20-21 দিনের বীজ দেওয়া আছে। এটা বিশাল জার্সি হয়, বিগ বডির জার্সি হয় ভাই। দর্শক ভাইরা দেখেন, এটা বিগ বডির জার্সি হবে, খাওয়া দাওয়া খুবই ভালো এবং বীজ দেওয়া আছে ভাই, 20-21 দিন হচ্ছে আর কি।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি ভাই।
দেখান দর্শক ভাইরা, দেখান দেখান
বাচ্চাটা ঠিক আছে।
বাচ্চাটা ঠিক আছে, উলান পালান খুবই সুন্দর আছে, ঝুলানো উলান দেখেন দর্শক ভাইরা।
আচ্ছা,
জি
তাহলে ৬ নম্বরে এটা অদাঁত, বীজ দেওয়া আছে, ২০-২১ দিন হবে।
জি,
ও আশিক ভাই, ৬ নম্বরে জার্সিটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে 96,000 টাকা ভাই। এটা বিগ বডি জার্সি হবে এবং খুবই বড় সাইজের গরু হবে ভাইয়া।
আচ্ছা বন্ধুরা, ৬ নম্বর,
কানে টেকও লাগানো, দেখেন দর্শক ভাইরে, বিশাল জার্সি হবে।
আচ্ছা ৬ নম্বর জার্সি বকনাটার দাম শুনলেন ৯৬,০০০।
জি
তো আশিক ভাই, আপনার কাছে জার্সি বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাওয়া যাবে।
জি, প্রেগনেন্ট পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, আর আজকে যে বাচ্চাগুলো দেখালেন এগুলো নিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই তো?
না ভাই, দর্শক ভাইরা শুধু আমার গরু দেখবেন, আরো অনেক জায়গায় গরু দেখে, প্রতিবেদনে গরু দেখে আসলে দর্শক ভাইরা এখন জাতমান চেনে।
জি।
তো দর্শক ভাইরা সেই হিসাব বিবেচনা করে দেখবে যে আসলে গরুগুলা যে আমি দেখাইছি জাতমান কতটুকু আছে। দর্শক ভাইরা আমার মুখের কথাই গরু নেবে না ভাই, আমার জিনিসের উপর দেখে গরু নেবে। আর সর্বোচ্চ কথা যে ভাই ভালো জিনিস দিলে ব্যবসা একদিনের না, ব্যবসা যদি আমি ভালো জিনিস দিয়ে দাম কম রেখে ব্যবসা করতে পারি তাহলে দর্শক ভাইরা অনেকদিন দিতে পারবো।
আচ্ছা, তো জি, আর সরাসরি
সর্বোচ্চ কথা ব্যবসা একদিনের না। আর দর্শক ভাইরা যে গরুগুলা দেখায়, দর্শক ভাইরা জাত মানটাও দেখবে, শুধু দামটা দেখবে না, জাত মানটাও দেখবে। কারণ গরু এমন একটা জিনিস, শুধু মনে করেন ওর সাইজের উপর দাম আসে না, জাত মান পার্সেন্ট শরীরের গ্রোথ সব কিছুর উপর এভারেজ করে একটা গরুর দাম আসে।
কোয়ালিটি সব কিছু কম্পেয়ার করে আসে। জি জি আচ্ছা
তাই দর্শক ভাইরা বলবো যে দর্শক ভাইরা জাতমান দেখবেন এবং বিবেচনা করবেন। যদি জাতমান দেখে যদি দাম শুনে যদি মনে হয় যে না আশিক ভাইয়ের কথা কাজে বা দামে ঠিক আছে, তাহলে আমার থেকে নেবেন, সমস্যা নাই। দর্শক ভাইরা আরেক কথা বলবো যে দর্শক ভাইরা আপনারা বাস্তব সরজমিনে আসি, খামারে আসেন, আসি দেখি শুনে নিয়ে যান, সুস্থ সবল আছে কিনা, রোগাক্রান্ত আছে কিনা, সবচেয়ে আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আচ্ছা
তাই আপনারা বাস্তব সরজমিনে আসা সবসময় চেষ্টা করবেন।
আচ্ছা আশিক ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।